একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, প্রাণায়ামের কি দরকার? মহর্ষি বললেন, যারা সরাসরি মন সংযম করতে পারে না তাদের জন্য প্রাণায়াম প্রয়োজন। এটা যেন গাড়ি থামাবার ব্রেকের মতো, কিন্তু এতেই থামলে চলবে না। আগে যা বলেছি এটার পর প্রত্যাহার, ধারণা ও ধ্যান চালিয়ে যেতে হবে। ধ্যান সফল হলে প্রাণায়াম ছাড়াই মন সংযত হয়। আসন করলে প্রাণায়ামের সাহায্য হয়। প্রাণায়ামে ধ্যান, আর তার ফলেই মনের শান্তি। হঠযোগের এই উদ্দেশ্য। একবার ধ্যানে দৃঢ় অভ্যাস হলে ছাড়া যায় না। কাজ, খেলা কি আমোদ প্রমোদ যাই করো না কেন, এটা আপনা হতে চলতে থাকে। ঘুমেও এটা চলতে থাকে। ধ্যান এমনই সুদৃঢ় হবে যে এটা একজনের স্বভাব হয়ে যাবে। ভক্ত, ধ্যানের অভ্যাসের জন্য কি ক্রিয়াকর্ম করা দরকার? মহর্ষি, ধ্যানই ক্রিয়া, কর্ম ও পদ্ধতি। এটি সব থেকে শ্রেষ্ঠ ও কার্যকর। আর কোনো চেষ্টার প্রয়োজন নাই। ভক্ত, জপ করতে হবে না? মহর্ষি, ধ্যান কি বাক্য নয়? এর জন্য জপের কি দরকার? যদি ধ্যান হয় তবে আর কিছুরই দরকার নাই।